হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। এস ডট পি স্বপ্ন পূরণে আমি শ্রাবণী নিয়ে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা রাখছি পাশে থাকবে, সাথে থাকবে এবং পুরো ব্লগটা দেখবে। জীবন আমাদের খুবই স্বল্প সময়ের, তাই সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে ঈশ্বরকে প্রণাম জানানো উচিত এবং সাথে অবশ্যই ধন্যবাদও। কেন বললাম বলো তো? এই যে রাতে আমরা ঘুমাতে যাই, আমরা কি জানি আমাদের জীবনে আরও একটা দিন ঈশ্বর আমাদের উপহার দেবে কি না, নতুন আরও একটা দিন আমরা দেখতে পাবো কি না? তাই ঘুম থেকে উঠে সবার প্রথমে ঈশ্বরের কাছে যাওয়া উচিত এবং ওনাকে বলা উচিত, ধন্যবাদ প্রভু, তুমি আমাকে এই দিনটা উপহার দিয়েছো তার জন্য। যদিও তোমরা মনে করছো অতিরিক্ত জ্ঞান দিচ্ছি, না গো, একদিন সকালে ঘুম থেকে উঠে সত্যি সত্যি ঠাকুরের সামনে গিয়ে দাঁড়িয়ে হাত জোর করে বলবে, ঈশ্বর আমাকে এই দিনটা উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। দেখবে ওই মুহূর্তে যে ভেতর থেকে একটা তৃপ্তি, শান্তি, একটা দারুণ অনুভূতি তুমি উপলব্ধি করতে পারবে, সত্যি বলছি। যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু আমি এগিয়ে ফেলেছি। সকালে দেখলেই বাবা পুজো করে নিয়েছে, ঠিক ঘড়িতে তখন সাড়ে সাতটা। তারপরে আমি রান্নাঘরে এসে মাছগুলো বের করে নিলাম আর গরম গরম চা বানিয়ে আমরা তিনজনে খেলাম, বাবা, আমি আর আমার বরমশাই মিলে। তারপরে একে একে সবজিগুলোকে কেটে নিলাম আর বসিয়ে দিলাম সবার প্রথমে কুমড়ো আলুর তরকারি। প্রথমে ফোড়নে দিয়েছিলাম একটুখানি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। তারপরে আলুগুলোকে ভেজে নিয়ে কুমড়োটাকে দিয়ে আর একটু ভেজে নিয়ে জিরের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তারপর চাপা দিয়ে রেখে দিলাম। পাশের আরও একটি গ্যাস ফাঁকা ছিল, সময় নষ্ট করব না, তাই সেটিকেও জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিলাম আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে। তারপরে এই যে আলু আর উচ্ছেটা দিয়ে দিলাম। একে একে এবার মশলাগুলোকেও দিয়ে দেবো। ভালোই হলো, দুপাশে দুটো রান্না বসিয়ে দিলাম, চটপট হয়ে যাবে জানো তো, না হলে একে একে রান্না নামাতে অনেকটা বেলা হয়ে যাবে। তো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এরপর আমি চাপা দিয়ে দিলে ব্যাস, এবার আপন মনে এগুলো হতে থাকুক। একসাথে দুটো তরকারি না হলেও আগে পরে যাই হোক নেমে যাবে। আর এমনিতেও জানো তো বন্ধুরা, আমি না রান্নাঘরে অতিরিক্ত সময় নষ্ট করা পছন্দ করি না, মানে আমার ইচ্ছেই করে না রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা থাকতে, দম বন্ধ লাগে। কিন্তু এটার মানে এটা না যে আমি রান্না করতে ভালোবাসি না, আমি রান্না করতে প্রচণ্ড ভালোবাসি। তুমি আমার কাছে যা খেতে চাইবে আমি রান্না করে খাইয়ে দেবো, কিন্তু শর্টকাট পদ্ধতিতে এবং যত ঝটপট আর কি ওই কাজগুলো থেকে বেরোনো যায়। মানে ওই রান্না খুটুর খুটুর করে সারাদিন লাগিয়ে আমি একদম রান্না করতে পছন্দ করি না। আমার হচ্ছে রান্নাঘরের কাজ ঝটজলদি এবং শর্টকাট আর কি।
তো দেখলেই কুমড়োর তরকারিটা নেমে গেছে। আর তারপর বসিয়ে দিলাম পেঁয়াজ ভাজতে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ওদিকে ভাজা হচ্ছিল। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো না লাল হয়ে গেছে, এখন গরম পড়ে গেছে তো খুব তাড়াতাড়ি লঙ্কাগুলো ঘরে থাকতে থাকতে পেকে যাচ্ছে। তো কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার আদা রসুন থেতো করে নিয়েছিলাম, তো দেখলেই সেটা দিয়ে দিলাম। আর হলুদ লবণ মাখানো মাছের তেলটা ভালো করে ধুয়ে বেছে নেওয়া দিয়ে দিলাম। আর এদিকে দেখো ততক্ষণে নেমে গেছে উচ্ছের তরকারিটাও। চলো বক বক করতে করতে কী কী রান্না নামালাম সেটা তোমাদের একবার দেখিয়ে দিয়ে যে কুমড়ো আলুর তরকারিটা নামিয়েছি, এদিকে মাছের তেল ভাজা, আর এদিকে হলো মুগ ডাল, আর এদিকে হলো উচ্ছে আলুর তরকারি আর ভাত। তো এগুলো আমার রান্না কমপ্লিট। আজকে সারাদিন জুড়েই হচ্ছে শুক্রবার, আগামীকাল শনিবার, আমাদের নিরামিষ। আর যার জন্য ফ্রিজের মাছ, ডিম, মাছের তেল যা ছিল সব বের করে রান্না করে নিচ্ছি আজকে, মানে খেয়ে উঠিয়ে ফেলবো আগামী দিনের জন্য, কোনো রকম ফ্রিজে কোনো আঁশ রাখবো না। তার জন্য দেখো মাছের ডিমটাও কিন্তু ভেজে নিলাম। আর এখন বরমশাইয়ের জন্য থালা সাজিয়ে নিয়েছি সকালের জলখাবারের। তো যা যা রান্না করেছিলাম সবই দিয়েছি থালাতে, শুধু এক্সট্রা হলো লবণ। <laughs> তো এই ওকে দিয়ে দেবো, এখন খেয়ে নেবে। আর আমি হচ্ছে আমার জন্য ডালিয়া আর একটা ডিম পোচ আর হচ্ছে মাছের ডিম ভাজাটা নিলাম। বাড়ির সকলেরই সকালের জলখাবার খাওয়া কমপ্লিট। আমি চলে আসলাম ছাদে, বরমশাই বেরিয়ে গেছে। আর আমি ছাদ থেকে এই ফুলগুলোকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম বাগানে। কি দারুণ লাগছে না ফুলগুলো, খুব সুন্দর রোদের আলো পড়েছে, আরও যেন ঝলমল করছে ফুলগুলো। তারপর আবারও চলে আসলাম রান্নাঘরে। একটি রান্না বাকি রয়েছে, সেটা হলো মাছের ঝোল। অবশ্য মাছের ঝোল না, আজকে সর্ষে বাটা দিয়ে চুনো মাছের ঝাল রান্না করেছি। তো চলো রান্নাবান্না কমপ্লিট, তোমাদের সাথে আবার আমার বিকালে দেখা হচ্ছে। এই রে ডোডোবাবু কিভাবে বসে আছে, কি উদ্দেশ্যে বসে আছে কি জানি, মনে হয় হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ ধরে দৌড় করছিল তো সেই জন্য হয়তো একটু রেস্ট নিচ্ছে। আর এদিকে দিদিভাই মাকে নিয়ে যুদ্ধ চালাচ্ছে। আসলে এত কাণ্ড একটা রিলসের জন্য। মা মোবাইলের দিকে তাকিয়ে এত লজ্জা পেয়ে গেছে, মুখে হাত দিয়ে হা হা করে হাসছিল। তো যাই হোক, আর আমি ছাদের মধ্যে একটু ঘুরঘুর ঘুরঘুর করে নিচ্ছি এই আর কি। আর এদিকে দেখো দুষ্টুবাবু দুষ্টুমি করছে। তারপর এই যে বেরিয়ে পড়লাম কর্তামশাইয়ের সঙ্গে, চলে গিয়েছিলাম আনা জানা খানা পিনাতে। তো ওখানে গিয়ে একটা লঙ্কার চপ, একটা ডেভিলস আর একটা ঘুগনি নিলাম, দুজনে মিলে মিলিতভাবে আর কি ভাগ ঝাগ করে খেয়ে নিলাম। দারুণ করে এখানে ডেভিলসটা, আর দামটা অন্যান্য জায়গার থেকে কমই নেয়। আর তারপরে চলে গেলাম নীলাদ্রিদার বাড়িতে। আর ওখানে গিয়ে দেখলাম আমাদের অদ্রিজা রানী খুব সুন্দর ড্রয়িং করেছে, মানে করছিল, আর এটাও করেছে। দেখো জবা ফুলটা কি দারুণ লাগছে না। ওর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে জানো তো, অদ্রিজা ঘোষ দস্তিদার নামে। তোমরা চাইলে কিন্তু গিয়ে ভিজিট করতে পারো, প্রচুর ড্রয়িংয়ের ভিডিও ওর চ্যানেলে তোমরা দেখতে পাবে। চ্যানেলটা অবশ্য নতুন, কিন্তু বৃদ্ধি পাচ্ছে খুব তাড়াতাড়ি, কারণ ওই যে ড্রয়িং দেয়, দারুণ দারুণ ড্রয়িং দেয়। তোমরা কিন্তু গিয়ে ভিজিট করতে পারো, অদ্রিজা ঘোষ দস্তিদার। আর দেখেছো আমি এক গুচ্ছ ফুল উপহার পেয়েছি, দেখেছো কত সুন্দর সুন্দর ফুল আমাকে উপহার দেয় সবাই। আহা না, আমি পাইনি, পেয়েছে বৌদি। আমি শুধু ফুলগুলো নিয়ে একটু ঢং করে নিলাম, ঢং আর কি ঢং।
তারপরে দাদাদের বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলাম আদা কিনতে। আদা কিনে নিয়ে এখন বাড়ি ফিরছি। বৌদির কাছ থেকে দুটো ফুল উপহার পেয়েছি, এটাকে খুব যত্ন করে নিয়ে যাচ্ছি এবং এটাকেও কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পোজে আর কি দেখো ভিডিও ফটো সবই চলছে। তো চলো ফুলগুলোকে দোলাতে দোলাতে চলে আসলাম বাড়ি। আর এই দেখো আমি সত্যি সত্যি কিন্তু উপহার পেয়েছি জানো তো, এই যে বৌদি আমাকে এই বাটিগুলো উপহার দিয়েছে, আমার দারুণ কাজে লাগবে। তো চলো আজকের মতো টাটা। ও হ্যাঁ, ভিডিওতে লাইক করতে কিন্তু কেউ ভুলো না।